এসে ধাক্কা মারে আরেক দিক চলে যায়, ঠিক তেমনি ভাবে এই মুসলিমদের কোনো ইমানের ভিত্তি থাকবে না, কোনো শিকড় থাকবে না। পক্ষান্তরে খেজুর গাছ, তাল গাছ এইগুলো বাতাসে পানিতে প্লাবনে ভাসিয়ে নিতে পারে না, কারণ তার শিকড় মজবুত। আর যেগুলোর শিকড় থাকে না ওগুলো ভাসাইয়ে নেয়। এই জন্য মুসলিমদের অবস্থা হবে সেই ভাসমান খড়কুটার মতো। বুঝেন নাই আপনারা, এখনো বুঝেন নাই। এইবার আমি ব্যাখ্যা আসবো কোরআন থেকে। এই হাদিসের ব্যাখ্যা আমি কোরআন একটা আয়াত দিয়ে করছি। খড়কুটা কেন বললেন? আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি কি দেখেন না, ও মুমিন তুমি কি দেখো না, কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাহ, আল্লাহ তাআলা কি সুন্দর উদাহরণ দিচ্ছেন, কি সুন্দর করে একটা মিসাল দিচ্ছেন, উপমা দিচ্ছেন কালেমায়ে তৈয়বাকে একটা গাছের সঙ্গে, পবিত্র গাছের সঙ্গে, কার সঙ্গে? খেজুর গাছের সঙ্গে, তাল গাছের সঙ্গে, পাম গাছের সঙ্গে, যেই গাছের শিকড় থাকে মজবুত, ডালগুলো থাকে উপরে। কাশাজারাতিন তাইয়্যিবা আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা, যেই গাছগুলোর শিকড় থাকে মাটির ভিতরে শক্ত আকারে, দুনিয়ার কোন প্লাবন পানি বন্যা বাতাস তাদেরকে উড়িয়ে নিতে পারে না। ঠিক তেমনি ভাবে কালেমায়ে তৈয়বা যারা বুঝে শুনে সাক্ষী দেয়, যারা পড়ে, তাদের আসলুহা সাবিতুন, তাদের পাও থাকে মাটিতে, অফারুহা ফিস সামা, তাদের শাখা, তাদের হাত থাকে আসমানে। কোথায় থাকে? ইলাহাল আলামিন কোন পর্যন্ত? তাল গাছের পাতা বেশি দূরে না, খেজুর গাছের পাতা তো আরো নিচে, আমাদের ডাল কোন পর্যন্ত যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের খেজুর গাছের সঙ্গে শুধুমাত্র এতটুকু উদাহরণ দেওয়া হয়েছে, ওর শিকড় মজবুত, হা ডালপালা উপরে, তোমাদেরটা কোন পর্যন্ত শুনো, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, তোমাদের শিকড় মাটিতে, তোমাদের শাখা তোমাদের হাত দিয়ে বসবে, সাত আসমান ভেদ করে, লৌহ কলম ছেদ করে, স্বয়ং আরশ আজিম পর্যন্ত। লা ইলাহা ইল্লাল্লাহ, ভালো করে বুঝুন, এটা শিকড় কেমন, ডাল কোথায়, শিকড় কোথায়? লা ইলাহা ইল্লাল্লাহ তো আপনারা পড়েন, জানেন এটা কি জিনিস। এই লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী না দিলে আযান হয় না। আশহাদু আল্লা ইলাহা।